চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ভয়ঙ্কর একাদশ সাজালো বাংলাদেশের নির্বাচকরা। দেখুন কে কে একাদশের সুযোগ পেল। আগামী 20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে প্রথম ম্যাচেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি হবে বাংলাদেশ। তাই ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়েই চলছে বেশ আলোচনা। আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে 15 সদস্যের একাদশ নিয়ে দুবাইয়ে বাংলাদেশ দল, আর সেখান থেকেই 11 জনকে বেছে নিয়েছে ক্রিকেট নির্বাচকরা। তাদের মতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে ওপেনিংয়ে ব্যাটিং করবে দুই বাঁহাতি ওপেনার তানজিদ তামিম এবং সৌম্য সরকার। ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্স করেছেন বিপিএলে এই দুই উদীয়মান ক্রিকেটার। 3 নম্বরে রাখা হয়েছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাটিং ইউনিটে বড় ভূমিকা রাখতে হবে তাকে। 4 নম্বরে রয়েছেন তৌহিদ হৃদয়। বর্তমানে বাংলাদেশের জাতীয় দলের বড় তারকা ক্রিকেটার এখন এই তৌহিদ হৃদয়। দলের বিপর্যয়ে জ্বলে ওঠার সামর্থ্য আছে তার, পাশাপাশি বড় ইনিংস খেলারও পারদর্শী তৌহিদ হৃদয়। 5 এবং 6 নম্বরে থাকবেন দুই সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর ফিনিশিংটা টানবেন মেহেদী হাসান মিরাজ এবং জাকির আলী। এছাড়া স্পিন ইউনিটে মিরাজের পাশাপাশি বোলিংটা সামলাবেন রিশাদ হোসেন এবং সবশেষ ফাস্ট বোলিংয়ে দেশের হয়ে অবদান রাখবেন তাসকিন মুস্তাফিজ এবং তানজিদ সাকিব। তবে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে রাখেননি নাহিদ রানাকে, কেননা এই 11 জনের শক্তিমত্তা ও সামর্থ্যের কথা বিবেচনা করেই এই একাদশ সাজিয়েছে নির্বাচকরা। তো দর্শক, ভারতের বিপক্ষে বাংলাদেশের এই একাদশটি কি আপনাদের পছন্দ হয়েছে? জানিয়ে দিন আপনাদের সেরা একাদশের তালিকা ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।